ফিরে এলাম বিরতির পর। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন। Tripura Congress legal and human rights ডিপার্টমেন্টের সভার আয়োজন করা হয়। আরো একবার জানিয়ে রাখি, প্রদেশ কংগ্রেসের লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হলো শনিবার। সভায় সিদ্ধান্ত হয় আসন্ন নির্বাচনকে সামনে রেখে অতি সত্বর, বিশেষ করে অতি সত্বর Tripura legal and human rights ডিপার্টমেন্টকে ঢেলে সাজানো হবে, ঢেলে সাজানোর জন্যই এবং নতুন করে কমিটি তৈরি করা হবে বলেই ঘোষণা করা হয়েছে আজকের বৈঠকের মধ্য দিয়ে। পাশাপাশি নির্বাচনে তাদেরকে কিভাবে কাজে লাগানো যায়, অ্যাক্টিভ রাখা যায়, সে ব্যাপারেও বৈঠকে হয় বিস্তারিত আয়োজন। কি বক্তব্য উঠে এসেছে প্রদেশ কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহার, শুনুন।
এবং সেটার মধ্যে আমরা বিভিন্ন সেশন দাঁড় করে দিলাম এবং সেখানে একটা আমরা একটা তফসিল ঠিক করলাম, যে তফসিলটা আলোচনা ধরব তাতে সরকারটা অবশ্যই বাড়বে।
লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টে আজকে আমাদের পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী মান্থলি মিটিং, এবং এই মিটিংয়ে আমাদের লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের পুনর্গঠন সহ আগামী দিন বার ইলেকশনের যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের দলের প্রস্তুতি, এই বিষয় সম্পর্কিত সিদ্ধান্ত গৃহীত হবে।
মেম্বারশিপের কথা যেটা বলছে আমার ছোট ভাই এবং মেম্বারশিপটাকেও এক্সটেন্ড করতে গেলে নতুন যে ছেলেরা ঢুকতে তাদেরকে মেম্বারশিপ দিয়া আমাদের সঙ্গে আনা, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত হওয়া এবং তাদেরকে একটা নবীনবরণের মাধ্যমে যদি আমরা তারা যদি বুঝে, কারণ এখন এই ছোট একদম প্র্যাকটিক্যাল কথা বলতে গেলে ইন্ডাস্ট্রি নাই, কিছু নাই, হ্যাঁ, নাথিং।
আমাদের এই মিটিংয়ে আজকে আমাদের সিডব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন উনি উপস্থিত আছেন, আমাদের লিগ্যাল সেলের প্রাক্তন চেয়ারম্যান দেবরঞ্জন চৌধুরী উনি এবং আমাদের অন্যান্য সদস্যরা ওরা সকলেই উপস্থিত হয়েছেন।
প্রফেশনের অবস্থা খুবই করুণ। অ্যাটলিস্ট এই ছেলেদেরকে নিয়ে, জুনিয়র ছেলেদেরকে নিয়ে আমরা যদি কাজটা করি, যেগুলি একাডেমিক্যাল, যেগুলি আমি যখন কলকাতায় একাডেমিক করছিলাম, সেখানে কিন্তু ক্লাসটা হয়েছে।
আমরা খুব শীঘ্রই এই লিগ্যাল সেলের যে আমাদের পুরনো যে আমাদের legal and human rights department, এই ডিপার্টমেন্ট তৈরি করার ক্ষেত্রে ওনারা মতামত প্রকাশ করছেন এবং কমিটি পুনর্গঠন করা খুব শীঘ্রই এটা দিল্লির অনুমোদন নিয়ে আমরা করতে যাচ্ছি।
একদিন agartala তে হোক, একদিন হয় জুনিয়র ছেলেরা কিছু প্রশিক্ষণ সে তো জানি না।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহার বক্তব্য এবং হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের উদ্যোগে ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ মিটিং বা সভার আয়োজন এবং কিভাবে কাজে লাগানো যায় আগামী দিনে কর্মীদের, সেই বৈঠক, আজকের বৈঠকে সেই বিষয়ে আলোচনা উঠে এসেছে। এছাড়াও ছিলেন সিডব্লিউসির মেম্বার বিধায়ক সুদীপ রায় বর্মন থেকে শুরু করে অন্যান্য লিগ্যাল সেলের নেতৃত্বরা। যেহেতু লোকসভা ভোট সামনে রয়েছে, তাই ভোটকে কেন্দ্র করে দলকে শক্তিশালী করা, সংগঠনকে শক্তিশালী করা এবং যে সমস্ত মেম্বাররা রয়েছেন, দলীয় কর্মীরা রয়েছেন, তাদেরকে অ্যাক্টিভ করা, বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে কাজে লাগানো, মূলত লোকসভা ভোটের টার্গেটই হচ্ছে কংগ্রেসের পক্ষ থেকে এবার সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার তারা করতে চাইছে এবং সেভাবেই তারা এগোতে চাইছে কাজে আগামী দিনে। তাই সবকিছুকে সামনে রেখেই তাদের এই লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের এই বৈঠক বা সভার আজকে আয়োজন করা হয়। সভাতে উপস্থিত ছিলেন কর্মীরা। কংগ্রেস ভবনে আজকের বৈঠকে সভাপতিত্ব করলেন কংগ্রেসের সভাপতি, উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।